ঈদ সালামি অফারে নাকি ডিসকাউন্টে সব অর্ধেক দামে ড্রেস দিচ্ছেন?
জি আপু, একদমই ঈদ সালামি অফারে আমরা অর্ধেক দামে ডিসকাউন্ট প্রাইসে ড্রেস দিচ্ছি।
সত্যি তো ভাইয়া?
জি, আমরা এক পিস চাইলে এক পিসও দিয়ে দিব সারা বাংলাদেশে।
এক পিস চাইলে এক পিস সারা বাংলাদেশে দিয়ে দিবেন, অর্ধেক দামে সবগুলো ড্রেস দিবেন, এটা সত্যি তো?
জি অবশ্যই এক পিস। জি অবশ্যই 100% সত্যি।
আজকে তাহলে কি কি ড্রেস দেখাবেন?
গাউন নারাঘাট ফেসবুকের যত ভাইরাল কালেকশন আছে সব দেখাবো আজকে।
সত্যি তো?
জি অবশ্যই।
তো চলেন ভাইয়া, কথা না বলে আমরা একদম মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, তারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য করে ফার্স্টে আপনারা ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে কাশ্যপ শপিং সেন্টার, 61-62 নম্বর দোকান, দ্বিতীয় তলা, ট্রাস্টেড ফ্যাশন দোকানের নাম, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড দেখেন।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সহজে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সাপ্তাহিক বন্ধ শনিবার, স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র যোগাযোগ করবেন আপনারা যেই যেই ড্রেসগুলো নিতে চাচ্ছেন। এখন তাহলে কোন ড্রেসগুলো দেখতে পাচ্ছেন?
এখন ভাইরাল গাউন দেখাবো, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে। এই যে ফার্স্টে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বিশাল বড় একটা ঘেরের গাউন, এবং এই ড্রেসটা আপনারা প্রথম থেকেই লক্ষ্য করলে বুঝবেন কি সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এটার সাথে তাহলে কি থাকতেছে?
এটার সাথে থাকবে ওড়না, দেখেন ওড়নাটাও খুব সুন্দর, আর পুরো ওড়নাটাই থাকছে প্রিন্ট করা, এই প্রিন্ট কিন্তু উঠবে না।
একদম 5 হাত নামাজি একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে টু পিস। আচ্ছা, এই ড্রেসটার প্রাইস তাহলে কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা এই টু পিসটা দিয়ে দিলেন।
জি, এটার আরেকটা গাউন সুন্দর সুতি, গরমের আরাম, এসি কটন, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আলিয়া কাটের ভিতরে থাকছে।
এসি কটন, ভাই এসি কটন বলতেছেন, এটার মধ্যে কি এসি ফিট করা আছে নাকি?
হ্যাঁ, পরলে মনে হবে যে এসি আছে। যাই হোক, এটা খুবই সুন্দর আরামদায়ক যারা এসি।
আচ্ছা, এইটা হচ্ছে একদম সুতি ভয়েল কাপড়ের মধ্যে, এটা দেখেন সিম্পলের মধ্যে, যেটাকে বলে গর্জিয়াস, যারা একটু সিম্পল থাকতে চাচ্ছেন অথবা যারা গরমের মধ্যে আরামদায়ক ড্রেস চাচ্ছেন, এটা আলিয়া কাট টু পিস থাকবে, তাই তো? আর এটার সাথেও কিন্তু পিওর এক
জি, এটার সাথেও কিন্তু ওড়না আছে, পিওর সুতি, এগুলা কিন্তু পয়রা খুবই আরাম পাবে।
দেখেন একদম বিশাল বড় 5 হাত নামাজি ওড়না। এইটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 900 টাকা দিচ্ছি, মাত্র, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা।
900 টাকায় টু পিস পাচ্ছেন। আপুরা যারা নিতে চাচ্ছেন মাত্র 900 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা গাউন দেখেন, এইটা কিছুদিন আগে দেখাইছিলাম, একদম ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর করে বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং অল ওভার বডিতে সেলফ প্রিন্ট করা আছে। নিচের ঘেরটা দেখেন কি বিশাল থাকতেছে, একদম বিশাল বড় ঘেরের থাকছে। এটার সাথেও কি ওড়না আছে?
জি, এটার সাথে ওড়না আছে। আমি এখন যেই ড্রেসগুলো দেখাবো সবগুলোর সাথে কিন্তু ওড়না আছে, কিন্তু প্রত্যেকটার ওড়না দেখানো সম্ভব না।
আচ্ছা, এটার সাথেও
আমরা কিছু কিছু যেটা ডিজাইন ওটা দেখাই দিচ্ছি।
দেখেন বিশাল বড় ওড়না। এইটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকায় টু পিস দিচ্ছে।
জি
আচ্ছা, এই হোলসেল করে থাকে সেই জন্য তারা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, আপনারা চাইলে পাইকারিও নিতে পারবে, তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা, এইটা দেখেন ইন্ডিয়ান গাউনের থেকে কিন্তু এই ডিজাইনটা করা, এটা কিন্তু দেখেন ভারী ভাবে বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এটা অল ওভার বডিতে কিন্তু চন্দ্রি প্রিন্ট করা আছে। এবং মজার বিষয় হচ্ছে আমি দেখতে পাচ্ছি এটা নিচের প্যানেলও একদম মোটা করে এমব্রয়ডারি কাজ করা। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এটা নিয়ে ফেলবেন। এটার সাথেও কি ওড়না আছে?
জি, এটার সাথে ওড়না আছে। ওড়নাগুলো হচ্ছে দেখেন সব প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল ওড়না।
একদম, হ্যাঁ, একদম বিশাল বড় ওড়না পাচ্ছেন।
হ্যাঁ,
এইটার প্রাইস কত পাচ্ছে?
এগুলো নামাজি ওড়না।
এটার প্রাইস মাত্র 1200 টাকা দিচ্ছি, অফার প্রাইস।
এইটা 1200 টাকায় পাচ্ছে। এটা কিন্তু নিচে এবং বুকে কাজ করা আছে, অফারে পাচ্ছেন 1200 টাকায়। এইটা আরেকটা ডিজাইন, এটাও কলিজা কালারের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু মিররের কাজ করা, ম্যানুয়ালের মধ্যে থাকবে, মিররের কাজ করা।
দেখেন ম্যানুয়াল কাজ করা।
আচ্ছা, এই ড্রেসগুলোর কি প্রত্যেকটার আপনারা সাইজ দিতে পারবেন?
না, এখন বর্তমানে সব ফ্রি সাইজ হবে।
আচ্ছা, বর্তমানে ফ্রি সাইজ হবে।
তারপর আপনারা যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করলে আমরা বলে দিব কোনটা ফ্রি সাইজ আছে।
স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু টু পিস থাকবে। দেখেন একদম বিশাল বড় 5 হাত নামাজি ওড়না।
এটার সাথে ওড়না আছে।
ভিডিওটা বড় হয়ে যায়, যার কারণে আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি।
এটার প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150 টাকায়। এইটা তো খুবই সুন্দর, যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা তো এটা নিবেনই, এবং হোয়াইটের সাথে পার্পেলের combination just looking like a wow. এবং এইটার কিন্তু হ্যাঁ কাফতানের স্টাইল থাকবে এবং বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলারের কাজ করা, এটাও ফ্রি সাইজ থাকবে।
এটার সামনেও কিন্তু কাপ্তানের স্টাইল করা। না, এটা স্মল সাইজ আছে।
আচ্ছা, স্মল সাইজ আছে। আর বিশেষ করে বলবো এগুলার
এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, অফার প্রাইস।
1000 টাকায় দিয়ে দিচ্ছে। এইটা আরেকটা ডিজাইন, কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছিল, তো এইটারই আরেকটা কালার, খুব সুন্দর করে রিয়েল মিররের কাজ করা, মাত্র 1150 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, ওটার কালার। জি
এগুলো বাইরে থেকে কিনতে চাইলে মিনিমাম 1800-1900 টাকা দিয়ে কিনতে হবে, সাথে ওড়না আছে। ও মাই গড, এইটা তো আরো সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওড়নাটা আমি দেখাইলাম না।
এটা কি নিচে অল ওভার এমব্রয়ডারি কাজ করা?
জি জি, পিছনেও কাজ আছে।
এবং আচ্ছা, নিচের দিকে দেখেন ব্যাক সাইডেও কিন্তু পিছনে কাজ করা, আবার বুকেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। আর ঘেরটা দেখেন ভিউয়ার্স, ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে। এটা জায়গাটা এখানে ছোট, যার কারণে বোঝানোটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। এইটা তাহলে কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
এটার সাথে ওড়না আছে, তাই তো?
জি, প্রত্যেকটার সাথে ওড়না হবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, আর ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া এবং লম্বা থাকবে, যেটাকে আমরা নামাজি ওড়না বলি। দেখেন কি সুন্দর। এই ড্রেসগুলোর সাইজগুলো ম্যাক্সিমামই ফ্রি সাইজ, এবং যেই সাইজ যার লাগবে।
জি, আপনারা যোগাযোগ করবেন, আমরা বলে দিব কোনটা কি সাইজ আছে।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কালার, একদমই সুন্দর একটা জলপাই কালার।
ওটার কালারটা।
দেখেন নিচে কাজ, বুকে কাজ, এটার সাথে ওড়না আছে। প্রাইস মাত্র মাত্র 1200 টাকা।
জি জি, 1200 টাকা।
এগুলো বাইরে থেকে কিনতে চাইলে টাকা দিয়ে কিনতে হবে, মাত্র 1200 টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে কালারটা। জি অবশ্যই।
এইটা আরেকটা কালার, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, বিশেষ করে বলবো এগুলার পাইকারি প্রাইসটা কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। তবে যেহেতু ডিসকাউন্টেড ড্রেস, সেই ক্ষেত্রে পাইকারি প্রাইসটা কিন্তু খুব বেশি কম হবে না।
জি
আমরা একদম পাইকারি দামই বলতে গেলে পাইকারি দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি, তাই তো?
জি অবশ্যই। জি
আজকে তো সবগুলো গাউন টু পিস দেখাইলাম, যারা সরাসরি আসবে তাদের উদ্দেশ্য করে অ্যাড্রেসটা আবার বলে দেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে ট্রাস্টেড ফ্যাশন, আর হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে Chittagong road, Narayanganj, Kashyap shopping centre, 61-62 number দোকান, দ্বিতীয় তলা।
চলে আসতে পারেন সরাসরি শোরুমে, আর চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।